আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই, ওগো আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই, তোমরা শোনো না। এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না।
রেডি আছে সবাই? কথা বললে কিন্তু হবে না, কথা বললে প্রশ্ন গুলিয়ে যাবে, তোমরা কিছু বুঝতে পারবে না, উত্তর দিতে পারবে না, ঠিক আছে? চুপচাপ মেরে গজলটা শোনো, খুব মজাদার গজল, ঠিক আছে? সবাই মিলে ভালো করে শোনো। যার জানা থাকবে তাহলে সর্বপ্রথম আগে বাচ্চাদের প্রশ্ন, যার জানা থাকবে হাত উঁচু করবে, আমার মাইক ব্যাগে দাঁড়িয়ে আছে, ও ভাই একটু খেয়াল রাখবে, হ্যাঁ, কে আগে হাত উঁচু করছে। চলো দেখি।
আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই, ওগো আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই, তোমরা শোনো না। এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না। কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না, কেউ কথা বলো না, কেউ আওয়াজ করো না। আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই, ওগো আমি করেছি প্রশ্ন মন দিয়ে তাই, তোমরা শোনো না। এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না, এর জবাব দিলে খালি হাতে ফিরিয়ে দেব না।
রেডি সবাই? সবাই রেডি আছে? তাহলে আমি প্রশ্ন শুরু করছি। ভালো করে প্রশ্নগুলো শুনবে, যার জানা থাকবে আগে হাত উঁচু করবে, তার কাছে মাইক্রোফোন চলে যাবে, ঠিক আছে? তাহলে প্রশ্নগুলো ভালো করে শোনো। কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
সর্বপ্রথম কাবা থেকে আজান দিয়েছিল কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল। সর্বপ্রথম কাবা থেকে আজান দিয়েছিল কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল, কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল। শেষ প্রশ্ন এবার করেছি তোমার, ওগো শেষ প্রশ্ন এবার করেছি তোমার, কান্না খোলো না। কোন মাসে দয়ার নবী এলো নামটি বলো না, কোন মাসে দয়ার নবী এলো নামটি বলো না।
বুঝতে পেরেছো প্রশ্নগুলো? বুঝতে পেরেছো? এবার একটু ভালো করে বলে দিই। তিনটে প্রশ্ন আমি তোমাদেরকে করেছি। সর্বপ্রথম যেটা, প্রথম নম্বর, কাবাতে সর্বপ্রথম কে আজান দিয়েছিল? দ্বিতীয় নম্বর, কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল? আর তিন নম্বর, আমার আপনার নবী এই দুনিয়ার বুকে কোন মাসে এসেছিল? এই প্রশ্নগুলোর উত্তর কার হবে একটু হাত উঁচু করে দেখি।
কার হবে? চুপ করে হাত উঁচু করো। কার হবে? এটা শুধু বাচ্চাদের জন্য, তোমাদের ভিতরে ভালো করে শোনো। সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল? বুঝতে পেরেছো আমার কথা? হ্যাঁ, সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল? দ্বিতীয় নম্বর, কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল? আর তিন নম্বর, আমার আপনার দয়ার নবী এই দুনিয়ার বুকে কোন মাসে এসেছিল? বলো, কার হবে? কারোর হবে না? হবে কচি? হবে? চেষ্টা করো, হয়ে যাবে। হ্যাঁ, কে কে? না, দুটো হলে হবে না, তিনটে তিনটেই বলতে হবে। পুরস্কার অনেক দামি একটা উপহার বলে কথা। হবে কচি? কার হবে? হবে মানা? আসো সামনে আসো। একটু আমার মিক্সচারের ফিডব্যাকের একটু সাউন্ডটা তোলো হালকা করে। Check hello check hello hello check hello, আরেকটু চেক চেক হ্যালো। ঠিক আছে, উঠে দাঁড়াও বাপ, উঠে একটু দাঁড়াও। বাপরে বাপ, যেন পাড়ার জামাই। কজি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আসতে কি হলো? মাইক ছুড়ে মারবো, চুপচাপ বসো ওখানে। মানে তোমার নাম কি?
শাহানুর আলম।
শাহানুর আলম, বাড়ি কোথায়?
পারুলিয়া।
পারুলিয়া, এখান থেকে দূর আছে নাকি? না এখানে? এখানে, মাশাআল্লাহ। এই প্রশ্নগুলোর উত্তর তুমি পারবে দিতে? সত্যি পারবে?
হ্যাঁ।
মাশাআল্লাহ। বলো, সর্বপ্রথম কাবাতে কে আজান দিয়েছিল?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় নম্বর, কোন নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল?
ইউনূস নবী।
মাশাআল্লাহ, একটু তাকবীর দাও না, আরে তাকবীর, আর একটু মন খুলে দাও না, আরে একটু দেখলে দেখলে একটু। তোরা কি সব গরুর ঘাস কাটিস? হ্যাঁ, এত সহজ সহজ প্রশ্ন এরা তাই বলতে পারে না। আচ্ছা মানা, এ তাহলে দুটো পেরেছে মানে পুরস্কারের খুব কাছাকাছি নাকি বলে? আর একটা পারলে পুরস্কার জিতে নেবে। মাশাআল্লাহ, খুব সুন্দর। বলো, তোমার জন্য লাস্ট কোশ্চেন যেটা, আমার আপনার নবী দুনিয়ার বুকে কোন মাসে এসেছিল?
রবিউল আউয়াল মাসে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু তাকবীর দাও না, আরে তাকবীর, আর একটু মন খুলে দাও না, আরে আলহামদুলিল্লাহ। যাক, খুব সুন্দর উত্তর দিয়েছো, দাও। আচ্ছা, এবার তাহলে কে দেবে? এবার কাদের কোশ্চেন করব আমি? কাদের বলেছিলাম? আমার মা বোনেদের। আমার মা বোনেরা মনে মনে করতে হয়তো প্রশ্ন করবেন, বলো দিন পাঁচটা সিরিয়ালের নাম। হ্যাঁ, এই দেখেন আমার মায়েরা মনে মনে এরকম করছে, কিন্তু আদেও না। ইসলামিক অনুষ্ঠান আমি চাইবো ইসলামিক কিছু কোশ্চেন আপনাদের কাছে করার। যেহেতু এই কোশ্চেনগুলো করলে কি হয়, এই বাচ্চা বাচ্চাগুলো একটু জেনে নেয়, বা যাদের জানা থাকে না তারাও একটু জেনে নেয়। আর এগুলো জিজ্ঞাসা করলে কি হয়, নিজেদের ভিতরে একটা প্রতিভা সৃষ্টি হয় যে না আমাকে শিখতেই হবে। সুতরাং এর থেকে আপনারা এড়িয়ে যাবেন না, যার হবে একটু হাত উঁচু করবেন, আমার ভাই আপনার কাছে চলে যাবে। এবার মায়েদের কোশ্চেন ভালো করে শুনবেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন।
সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল, কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল? কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল? সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল, কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল? কোন মহিলাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিল? শেষ প্রশ্ন এবার করেছি তোমার কানটা খোলো না, শেষ প্রশ্ন এবার করেছি তোমার কানটা খোলো না। কোন নারীর গর্ভে নবী ছিল, সে নবীর পিতা ছিল না। কোন নারীর গর্ভে নবী ছিল, সে নবীর পিতা ছিল না।
আমার মায়েদের কোশ্চেন তিনটে করেছি। সর্বপ্রথম, দুনিয়ার বুকে একজন মহিলা, মহিলাদের ভিতরে একজন মহিলা ঈমান এনেছিল, সেই মহিলার নাম বলতে হবে। দ্বিতীয় নম্বর, আল্লাহ পাক দুনিয়ার ভিতরে একজন মহিলাকে ভালোবেসে সালাম পাঠিয়েছিল, সেই মহিলার নাম বলতে হবে। আর তৃতীয় নম্বর খুব ভাইটাল কোশ্চেন, যে কোন নারীর গর্ভে নবী ছিল কিন্তু সে নবীর পিতা ছিল না, কার হবে একটু হাত উঁচু করে দেখান। হ্যাঁ, আচ্ছা ও ভাই শোনো আমার দিকে, এই যে ফাইভ জি গতি, আমার মায়ের কাছে যাবে, মাইক দেওয়ার দরকার নেই, মায়ের মুখ থেকে প্রশ্নটা ভালো করে মানে উত্তর যেটা দেবে ওটা শুনে আপনি মাইকে বলে দেবেন, ঠিক আছে? ওখানে আওয়াজ দেওয়ার দরকার নেই, ঠিক আছে? যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, এবারে একটু ফাইভ জি গতি যাও। কি হলো? হ্যাঁ, এই কেউ হাসাহাসি নয়, এটা ইসলামিক অনুষ্ঠান, বিশেষ করে আমার মায়ের একটু আপনারা পর্দার সাথে থাকবেন। সর্বপ্রথম যে কোশ্চেন আমার মায়ের জন্য, কোন মহিলা সর্ব হ্যাঁ
নিজে বল বলছে, নিজেই বলবে, নিজেই।
কি বললেন? না না না, মায়ের মুখ থেকে আওয়াজ নেওয়ার দরকার নেই, মেয়েদের গলাটাই কণ্ঠটাই তো সর্বপ্রথম পর্দা, সুতরাং কণ্ঠ শুনলে তো সবাই করছি। এই বসেন বসেন, বসে যান, বস, সব সব দাঁড়িয়ে পড়েছে, বসে সব বসো, সব বসে যাও। এক হচ্ছে বস, উত্তর দিতে পারে না, দেড়কে দেখতেছে আবার, বসো। আচ্ছা, আমার মায়ের কাছে সর্বপ্রথম যে কোশ্চেন, আর মা বলেন, সর্বপ্রথম কোন মহিলা ঈমান এনেছিল?
মা খাদিজা।
মা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খাদিজা।
দ্বিতীয় নম্বর, কোন মহিলাকে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিল?
মা খাদিজা।
মা খাদিজা, মাশাআল্লাহ। একটু তাকবীর দাও না রে তাকবীর, আর একটু মন খুলে দাও না রে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার মা কিন্তু দুটো সঠিক উত্তর দিয়েছে, এবার আরেকটা দিতে পারলে মোটামুটি পুরস্কার জিতে যাবে, তাই না? লাস্ট কোশ্চেন আমার মায়ের জন্য, বলেন কোন, ভালো করে প্রশ্নটা বুঝবেন, কোন নারীর গর্ভে নবী ছিল কিন্তু সে নবীর পিতা ছিল না? বলেন।
ঈসা নবী।
হ্যাঁ, ঈসা নবী।
ঈসা নবী।
আর আমি একটা কোশ্চেন আপনাকে করবো, এটা হচ্ছে প্রশ্নের বাইরে, তবু আপনি আপনাকে আমি করছি, যদি আপনার জানা থাকে আপনি বলবেন। ঈসা নবী, ঈসা নবী মানে যে মায়ের পেটে ছিল, সে মায়ের নামটা একটু বলেন দেখি।
মরিয়ম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো কত সুন্দর উত্তর দিল, কত ভালো লাগলো, তাই না? এতে করে কি হয়, এই গ্রামের একটু সুনামও হয়। আমাদের বাপেরা যারা বা বাবুরা যারা দেখছে তাদের কিন্তু এক হাত বুক পাঁচ হাত হয়ে গেছে। হ্যাঁ, দেখেছে আমার বাড়ির বৌমারা, ভাবিরা বা আমাদের বউরা কত সুন্দর উত্তর দিতে পারে, এরা কত সুন্দর জানে, মাশাআল্লাহ। এইরকম শিক্ষা আমাদের অর্জন করতে হবে, ইসলামিক কিছু কুইজ বা ইসলামিক নলেজ আমাদের ভিতরে রাখতে হবে, তারপরেই কিন্তু আমরা অনেক অনেক জায়গায় এরকম সম্মান সম্মানে সম্মানিত হতে পারবো। যাক আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, চলে আসো, একদম সঠিক উত্তর দিয়েছে। এবার হবে আমার যুবক ভাইদের কোশ্চেন। এদিকে তো যুবক ভাইরা কই, সব কোথায়? সব রাস্তার দিকে দাঁড়িয়ে আছে নাকি কমিটি ভাইরা? সব রাস্তার দিকে আছেন তো আপনারা জেগে? সমস্যা নেই তো? আমি প্রশ্ন করবো, আপনারা শোনেন, যদি আপনাদের জানা থাকে ওখান থেকে হাত উঁচু করবেন, আমার ভাই ওখানে চলে যাবে, সমস্যা নেই, ঠিক আছে? আর যদি না জানা থাকে আপনাদের গ্রামের মান সম্মান আপনাদের হাতে সব, ঠিক আছে? আমার যুবক ভাইদের জন্য কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন।
কোন সাহাবাকে জিন্নুরাইন বলা যে হতো, কোন সাহাবাকে আল্লাহ তাআলা সিংহ বলিত, কোন সাহাবাকে জিন্নুরাইন বলা যে হতো, কোন সাহাবাকে আল্লাহ তাআলা সিংহ বলিত, কোন সাহাবাকে আল্লাহ তাআলা সিংহ বলিত। শেষ প্রশ্ন যুবক তোমার কাছে প্রশ্ন শোনো না, শেষ প্রশ্ন যুবক তোমার কাছে প্রশ্ন শোনো না, মোর দয়ার নবীর নানা জানের নামটি বলো না, মোর দয়ার নবী নানা জানে নামটি বলো না।
কার হবে? এক হচ্ছে চুপ, প্রশ্নগুলো ভালো করে বুঝবেন আমার যুবক ভাইরা যারা আছে। প্রশ্ন সর্বপ্রথম যেটা আপনাদের করেছি, কোন সাহাবাকে জিন নুরাইন বলা হতো, ভালো করে বুঝবেন। এই শুনছেন তো সবাই? শুনবেন বাবু একটু ভালো করে, যেহেতু আপনার জানা থেকে আপনি উত্তর দেবেন, সমস্যা নেই। কোন সাহাবাকে জিন নুরাইন বলা হতো? আল্লাহ রসুল একজন সাহাবাকে ভালোবেসে জিন নুরাইন বলে ডাকতেন, সেই সাহাবার নাম বলতে হবে। আর দ্বিতীয় নম্বর, আল্লাহ পাকের সিংহ কোন সাহাবাকে বলা হতো? তিন নম্বর, আমার আপনার দয়ার নবীর নানা জানের নাম হবে কারোর? ওই সাইডে কমিটি ভাইরা কোথায় সব হাত উঁচু করেন, কার কার হবে? হ্যাঁ, হবে না কারোর? দেখতেও পাচ্ছি না, হবে না, সময় নষ্ট করবো না, নয়টা বাজতে চলেছে, বেশি সময় নষ্ট করবো না, যদি না হয় ছেড়ে দেবো, সমস্যা নেই। হ্যাঁ ছেড়ে দিই নাকি? এক হচ্ছে তোদের হবে, হবে না, তোরা তো কিছু পারিস না এমনিও, হ্যাঁ তো বেকার। হ্যাঁ কারোর হবে না কমিটি ভাইরা? হবে না ওই সাইডে? না, আমার ভাইদের, আমার তুমি বলবে মানা, তুমি বলবে? এই আর একবার দাও তো দেখি, ওকে একটু চান্স দাও দেখি। ও বলো, একবার বলেছে, আর এক আর একটা পুরস্কার জিতুক, সমস্যা কোথায়? ঠিক আছে, যদি একজন ডবল বলে একটাই পুরস্কার দিয়ে হয়ে যাবে, কোনি আমার একটু পিঠ বাসুক নাকি। মানে বলো দেখি, কোন সাহাবাকে জিন নুরাইন বলা হতো?
হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
হ্যাঁ, না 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 না, একটুখানি ঘুরিয়ে বলো।
উসমান উসমান
হ্যাঁ মাশাআল্লাহ, ওর মনে আছে, তবে মাইক ধরে ওরা সব ভুলে গেছে, বুঝলেন? যাক আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। দ্বিতীয় নম্বর, কোন সাহাবাকে আল্লাহ পাকের সিংহ বলা হতো?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
হযরতে আলীরা।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একটু মাদ্রাসায় পড়িস বাপ, সত্যি কথা বল, মাথায় হাত দে। ও মাদ্রাসায় পড়ে না, তবে খুব সুন্দর উত্তর দিচ্ছে, তাই না বলেন বাবু? হ্যাঁ, খুব সুন্দর। তুমি কোথা থেকে শিখেছো বাপ? মক্তবে যাও?
হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ। তোরা যাস মক্তবে? বলে আমরা মক্তবে যাবো কেন, আমরা সব কি বলে সে কি খেলা বলে, ঠুস ঠাস করে কি বলে, হ্যাঁ ফ্রি ফায়ার।
ফিরি।
হ্যাঁ, এটা সব ফ্রি ফায়ার খেলে। খেলিস তোরা? সত্যি কথা বল, কেউ খেলো না তোমরা? এরা খুব ভালো, তবে মাঝে মধ্যে একটু অর্ধেক খেলিস বলা বল, একটু অর্ধেক। মাকে গালি দিস কে কে একটু হাত উঁচু করো দেখি। মাকে গালি দাও কে কে একটু হাত উঁচু করো। একজন হাত উঁচু করেছে, ও মারে গালাগালি দেয়। হ্যাঁ যাক মাশাআল্লাহ। তিন নম্বর কোশ্চেন, আমার আপনার দয়ার নবীর নানা জানের নামটা বলো।
ওহাব বিন আব্দে মানাফ।
হ্যাঁ
ওহাব বিন আব্দে মানাফ।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। তবে মানাফ আব্দুল ওয়াহাব জুহুরি, ঠিক আছে, ওয়াহাব নামটাই আর কি মেন নাম, যেমন আমাদের নাম হয় না, যেমন আমার নাম এমডি আরিফ আমিনী, আমার মেন নামটাই তো আরিফ, তারপর আমিনী, এমডি, এগুলো তো সাইড সুইট বা আমাদের টাইটেল যেগুলো হয় এইগুলো। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছে। তবে সত্যি খুব ছেলেটা ভালো, আমি দোয়া করি এই সমস্ত ছেলেদের আল্লাহ পাক দিনের দায়ী হিসাবে কবুল করে নিক। একটু সকলে মিলে বলো আল্লাহুম্মা আমিন। একটু জোর করে তাকবীর দাও নারে তাকবীর, আর একটু মন খুলে দাও নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আচ্ছা তাহলে এবার পুরস্কার আমি বার করি নাকি? তোমরা তো পাওনি একটা কেউ, এদের মুখের দিকে আর তাকানোর মতো না, তাই না? আমার যে মা ওখান থেকে উত্তর দিয়েছিল, ও ভাই সে টিক মেরে রেখেছো তো, পাবে তো পরে গিয়ে। যাক মাশাআল্লাহ, ঠিক আছে। কই দেখি এগুলো বার করো পুরস্কারগুলো। আমি অনেক জায়গায় আগে দিতাম এগুলো, কি দিতাম, যেমন কেউ যদি বাচ্চা কাচ্চা কোনো পুরস্কার পেতো দশ টাকা বিশ টাকা এগুলো দিতাম, কিন্তু এখন দিই না। কেন বল বললাম, আগে যখন টাকা পয়সা দিতাম এরা কি করতো, নিয়ে পার দোকানে যাবে, গিয়ে পার ভাই একটা বেরিয়ে দাও। অনেক ছেলে এরকম রয়েছে বুঝলেন। একটু সে কি বলে শেখর নাকি কি খাই, গুটকা, হ্যাঁ এরা খায়, অনেক ছেলে এদের ভিতরে আছে। তোমরা কেউ খাও নাকি বাবা? হ্যাঁ ও বলে সিগারেট খায়, কি সর্বনাশে কাণ্ড বলেন দিনি। হ্যাঁ তবে এই সমস্ত কাণ্ড, এই জন্য আমি টাকা দেওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছি। এখন আমি এমন একটা জিনিস এদের জন্য আমি ব্যবস্থা করেছি, যে জিনিসের দ্বারাই এরা কিছু শিখতে পারুক, যে জিনিসের দ্বারাই এরা কিছু জানতে পারুক। সুতরাং জিনিসটা হলো কি, নামাজ শিক্ষা। কি এখানে কি লেখা আছে বাবা? as-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো জান্নাতের, এই জোরে বল, চাবি ছাড়া কি কোনোদিন তালা খোলে বাবা? হ্যাঁ, ভাঙতে হয়। তবে আল্লাহর তালা কি ভাঙা যাবে? একটু জোর করে বলো, যাবে? যাবে না। সুতরাং নামাজ পড়তে হবে, তারপরে আমরা জান্নাত পাবো, ঠিক কি না? হ্যাঁ, তাহলে আমরা এখানে যতগুলো মানুষ আছে, আমাদের ভিতরে কোনো মানুষকে আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো যে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সঠিকভাবে পড়তে পারি? এ বাবু বলতে পারবো আমরা? কেউ পারবো না। সুতরাং এই নামাজ শিক্ষা এই জন্য আমার দেওয়া যে এখান থেকে সহি সালামাত কিভাবে পড়তে হয় নামাজ, কিভাবে নামাজ পড়তে হয়, সমস্ত সব কিছু বিবরণ আপনি এর ভিতর থেকে পেয়ে যাবেন। এই নামাজ শিক্ষা, এই কিতাবটি যিনি লিখেছেন আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, আপনারা হয়তো অনেকের নাম জানেন, বসিরহাটের জমিনকে ধন্য করে শুয়ে আছেন। তানার হাতে গড়া একটা মাদ্রাসা আছে, বসিরহাট আমিনিয়া মাদ্রাসা। কোথায় বললাম? বসিরহাট আমিনিয়া মাদ্রাসা। সেখান থেকে রিসেন্ট দু হাজার চব্বিশে আমি ওখান থেকে পাকড়ি পেয়েছি, মাওলানা কমপ্লিট করেছি। দোয়া করবেন আল্লাহ পাক যেন এইভাবে দিনের খাদেম হিসেবে আমাকে যেন কবুল করেন। তবে এই পুরস্কার আমি করব, এটা হলো আমার মায়েদের জন্য মানে উপযুক্ত একটা কেতাব, যে কেতাবের ভিতরে খুব গুরুত্বপূর্ণ মশালাগুলো দেওয়া আছে। আমার মায়েরা লজ্জা পায় ইমাম সাহেবের কাছে বা বড় বড় আলেমদের কাছে কিছু মাসলা জিজ্ঞাসা করতে, গোপন কিছু মাসালা থাকে মেয়েদের, থাকে না? থাকে না ভাই? থাকে তো। এই মাসালাগুলো আমার মায়েরা জিজ্ঞাসা করতে লজ্জা পায়। সুতরাং এই কেতাবটা যদি আপনি ভালো করে পড়েন, এক কথায় এই কেতাব যদি একজন বেধর্মী মানুষ আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করে, তার জন্য এই কেতাবটাই যথেষ্ট। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে এই কেতাবটা আমার মায়ের জন্য দিয়ে দেবো। কইছে ভাই, যে ভাই এখানে বসছিল কেন, যাও আমার মাকে গিয়ে দিয়ে আসো। আর একটা কেতাব, এটাও নামাজ শিক্ষা, এটা হলো আমার এই ছোট্ট কচির জন্য। দাও একে একটা দিয়ে দাও, একে একটা, ওই মাকে একটা দিয়ে দাও। হ্যাঁ না, একটু তকবীর দাও না, আরে তাকবীর।